গরুর জিঙ্কের ঘাটতি পূরণের জন্য আমরা প্রতিনিয়ত তাদেরকে জিজ ভেট খাওয়াই। আসসালামু আলাইকুম। আমাদের গোয়ালে যে ছোট তিনটি ষাঁড় গরু আছে তাদের জিঙ্কের ঘাটতি পূরণের জন্য আমরা প্রতিনিয়ত তাদেরকে জিজ ভেট সরবরাহ করে থাকি। জিজ ভেট খাওয়ানোর প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে এটি খাওয়ালে গরুর জিঙ্কের ঘাটতি অতি তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। খাবার দেওয়ার সময় তাদেরকে আমরা পরিমাণ মতো তাদের খাবারের মধ্যে পরিমাণ মতো তাদেরকে দিয়ে দিচ্ছি। ঘাস এবং ভুসির সাথে মিশ্রণ করে আমরা তাদেরকে জিজ ভেট দিচ্ছি। জিজ ভেট দেওয়ার পরে আমরা তাদেরকে পানি দেব। পানি দিলে জিজ ভেট, ঘাস এবং ভুসি ভালো একটা মিশ্রণ হবে এবং তারা খুব স্বাচ্ছন্দ্যে খাবারগুলো গ্রহণ করতে পারবে। পরিমাণ মতো পানি দেওয়ার পরে ভালো মিশ্রণ তৈরি হওয়ার পরে তারা খুব স্বাচ্ছন্দ্যে খাবারগুলো গ্রহণ করতেছে, দেখে খুব ভালো লাগতেছিল। আপনারা যারা গরু লালন পালন করেন তারা গরুর জিঙ্কের ঘাটতি পূরণের জন্য জিজ ভেট খাওয়াতে পারেন। জিজ ভেট খাওয়ালে গরুর চর্মরোগ অতি তাড়াতাড়ি নিরাময় হয়। বিশেষ করে বাচ্চা গরু এবং দুধ দেওয়া গরুর খুবই উপকার হয়। গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাই অবশ্যই আপনারা গরুকে ডক্টরের পরামর্শ অনুযায়ী জিঙ্কের ঘাটতি পূরণের জন্য ওষুধ সরবরাহ করবেন। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।